ভালো আছেন তো? শীতের দিন আজকে এই উঠান বৈঠকের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব, আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত উপস্থিত লাখিরচরের মুরব্বী এবং যুবক ভাইয়েরা, আজকে আপনাদের সামনে যিনি আসছেন অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব, এই কেরানীগঞ্জে উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতার যুদ্ধে এই কেরানীগঞ্জে ছিলেন। মোস্তফা মহসিন মন্টু ভাইয়ের নেতৃত্বে এই কেরানীগঞ্জে যুদ্ধ করেছেন, এখানে থেকেছেন, এখান থেকে অস্ত্র নিয়ে আবার ঢাকায় যুদ্ধ করেছেন। একজন বীর মুক্তিযোদ্ধা, তিনবারের এমপি, এবার ওনাকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা ওনাকে নৌকা মার্কা দিয়েছেন। আমি নৌকা মার্কার চেয়ারম্যান, নৌকা ছাড়া আমার উপায় আছে? আমিও নৌকার নৌকা ভোট দেওয়ার জন্য লাখিরচরবাসীকে আমি আকুল আবেদন জানাই। লাখিরচরবাসী আগামী সাত দিন তারিখে এখানে উপস্থিত হয়ে আপনারা নৌকা মার্কায় ভোট দেবেন অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে। কি বলেন আপনারা, রাজি আছেন না? আপনারা ভোট দেবেন, দ্বিধা দ্বন্দ্বের কোনো কারণ নাই। নৌকা মার্কার প্রধানমন্ত্রী নৌকা মার্কা, জাতির জনক বঙ্গবন্ধু নৌকা মার্কা ছিলেন। এদেশের মেহনতি মানুষ, সেজন্য উনি কাজ করে গেছেন। এদেশ অনেক রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এদেশে রাজাকার আলবদরের স্থান নেই। এদেশ থাকবে স্বাধীনতার পক্ষের শক্তির হাতে। সেই শক্তি হলো বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, এবং তিনি কামরুল ভাইকে নৌকা দিচ্ছেন এবং সাত তারিখে লাখিরচরবাসী এখানে নৌকায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।